মুক্তি তোমার ঠিকানা। ডানায় ভর করে ফিরে যাও পৃথিবীতে, সেখানেই তোমার আসল রাজত্ব। যাও বন্ধু, আজ তুমি মুক্ত। কাকা, এটা কোন জায়গা থেকে ধরছেন?
এটা ধরছি এই স্কুলের পিছনে, মানে বড় গাছ এই।
আচ্ছা, কিভাবে ধরলেন?
এটা রাত্রে তো বসে রয়েছে, থাওয়া দিয়ে ধরছে।
পরে কি থাপা দিয়ে ধরছেন? আর আমার কাছে বিক্রি করলে কত টাকা দিতে হবে আপনাকে?
ওটা আমরা ব্যক্তি জিয়া দেন।
একশো টাকা? আমি একশো টাকা তেলে দিয়ে দিতেছি আপনারে। দর্শক, পাখিটিকে গতকাল কিনে নিয়ে এসে শুধু এটাকে মুক্ত করে দেওয়ার জন্য। গতকাল রাত থাকার কারণে এটাকে অবমুক্ত করতে পারি নাই, আজ সকালবেলা এটাকে অবমুক্ত করে দিব। আসলে পাখি চায় তার স্বাধীনতা, খাঁচা তার আসল ঠিকানা নয়। আমরা যদিও মানুষ শখের বসে পাখিকে খাঁচায় বন্দি করে রাখি, কিন্তু আমরা যেমন জেলে থাকতে চাই না, পাখিও ঠিক তেমন খাঁচায় থাকতে চায় না। এটাও চায় তার স্বাধীনভাবে মুক্ত আকাশে উড়ে বেড়াতে। বন্ধু, আজ আকাশ তোমার, মুক্তি তোমার ঠিকানা। ডানায় ভর করে ফিরে যাও পৃথিবীতে, সেখানেই তোমার আসল রাজত্ব। যাও বন্ধু, আজ তুমি মুক্ত।